কি তো হইছে?
কিটা এখানে হসপিটালে? হসপিটালে হচ্ছে যে কালকে আমরা গ্রামের থেকে একজন লোক মানে ওষুধ খাইয়ে এখানে হসপিটালে আইছি। হসপিটালে আইছি যে হসপিটালের ডাক্তারটা মানে কোনো কিছু মানে চিকিৎসা না করার করছে না, এই ডাইরেক্ট মানে স্যালাইন একটা দিয়ে রেফার দিয়ে দিছে শান্তির বাজার। শান্তির বাজার গেছে যে রাস্তা থেকে মারা গেছে ওনার।
গিয়া মানে পৌঁছাইছে না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হসপিটালের মানে হসপিটালের ডাক্তার আছে যে হসপিটাল ডাক্তার তার একটু ওয়াশ করন দরকার আছে, চিকিৎসা করন দরকার আছে। চিকিৎসা করা যদি মারা গেলে তো আমরা কোনো মানে তার কাছে কমপ্লেন করতো না। এখন তো তার কোনো মানে কিছু চিকিৎসা না করে মানে স্যালাইন একটা দিয়ে মানে তার রেফার দিছে, তো মারা গেছে যে তারা এখন আমরা তো ইয়া করতে আইছি, আমরা কিতা করতে যে, আচ্ছা প্রভু, অবজেকশন করতে আইছি আমরা।
ডাক্তারের নাম কি?
ডাক্তার গো মেচা খোয়াল গামছি।
কোন হাসপাতাল এটা?
বনকুল হসপিটাল।
মনুবনকুল হাসপাতাল প্রাথমিক কেন্দ্র।
এখন আপনারা কি চাইতে আছেন?
কি চাইতেছে মানে তার মারা গেছে দায়টা তাইনের, এই ডাক্তার।
ডাক্তারের নামটা জানেন?